ওয়াও, পুরাই আগ্নেয়গিরি, তুম জ্বলে গেছি।
কি? তুই ওর বাবাকে চিনিস? জানতে পারলে তোর খবর করে দিবে।
সেই লাগতেছে দোস্ত।
আচ্ছা, তোর কি লাভ এফেকশন এগুলো কিছু কাজ করে না?
হার্ট যেহেতু আছে, লাভ অ্যাফেকশন তো কাজ করবেই।
তা শুনি, আপনার ড্রিম বয় দেখতে কেমন হবে?
অবভিয়াসলি বিগ হার্টেড, টল, তার ওয়াকিং স্টাইল, হ্যান্ডসাম। সে যখন আসবে সবাই তার দিকে তাকিয়ে থাকবে, আর সে শুধু আমার দিকে তাকিয়ে থাকবে।
ভালোবাসার প্রকাশের আর কোনো মাধ্যম আমার জানা ছিল না, যেটা ছিল সেটা দিয়েই তোমাকে বলতে চাই ভালোবাসি। I love you Jesia.
তোমার সাহস হয় কিভাবে? তুমি তুমি আসছো এই চেহারা নিয়ে আমাকে প্রপোজ করতে, আমাকে ভালোবাসার কথা বলতে।
जरा सबर करो।
I love you.
এই, তুমি জানো না আমি কে? তুমি আমাকে প্রপোজ করছো? তোমার মতো 100টা মেয়ে প্রতিদিন আমার বাসার সামনে দাঁড়ায় থাকে, আর তুমি কে? হ্যাঁ, কি মনে করো নিজেকে তুমি? দুই দিন ঘুরছি ফিরছি, মাথায় উঠে গেছে। হ্যাঁ, তোর মতো এরকম 10টা মেয়ের সাথে আমি ঘন্টায় ঘন্টায় প্রেম করতে পারি দিনে, কিন্তু না, আমি যদি তোর মতো মেয়ের সাথে প্রেম করি তাহলে আমার স্ট্যান্ডার্ডে প্রবলেম হবে।